4টা মিড রয়েছে এবং 4টি টু পপ রয়েছে। এটা শালবনির বুকের একটা সেট আপ হতে চলেছে।
এই বক্সটা যেটা রয়েছে সেটা হচ্ছে কিছুদিন আগে যে কম্পিটিশানটা হলো 12 ইঞ্চি যে এস মিউজিকের, সেখানে যে পাত্র সায়ের বলে জায়গাটাতে।
পরে আমি তো বন্ধুরা, আজকের যে ক্যাবিনেট সেন্টারটি দেখাতে চলেছি, তোমরা অনেকেই জানো যে এর ভিডিও আমি আগেও নিয়ে এসেছি। তো তোমরা থাম্বনেল ও টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো এটা কোন ক্যাবিনেট সেন্টারের ভিডিও হতে চলেছে। এখানে কিন্তু সমস্ত রকমের ক্যাবিনেট পাওয়া যায়। এখানে 12 ইঞ্চি থেকে শুরু করে 18 ইঞ্চি অবধি ক্যাবিনেট তৈরি করা হয়। বাংলা থেকে শুরু করে RCA pop সমস্ত মডেলের কিন্তু এখানে ঢোল ব্যাস যেটা নিউ ট্রেন্ডিংয়ে চলছে, যেসব পপ সমস্তটাই কিন্তু এখন পাওয়া যাচ্ছে ওই ক্যাবিনেট সেন্টারে। ক্যাবিনেট সেন্টারটি কিন্তু খুব বেশি দিনের নয়, তাও কিন্তু অনেকটা মার্কেট নিয়ে নিয়েছে এই ক্যাবিনেট সেন্টারটি। তো এই ক্যাবিনেট সেন্টার থেকে অনেক কিছু বক্স তৈরি হচ্ছে। তো এই ক্যাবিনেট সেন্টারের তোমরা কাজ দেখাবো যে কোন কোন বক্সগুলো রেডি হচ্ছে। আর এই ক্যাবিনেট সেন্টারে দেখতে পাচ্ছ কাজ এই ফিনিশিং বলো সমস্তটাই কিন্তু খুব ভালো যত্ন সহকারে করা হয়। এবং এই ক্যাবিনেট সেন্টার থেকে শালবনির একটি পপ সেট আপ তৈরি হচ্ছে। সেট আপটি কীরকম রেডি হয়েছে তোমরা ফুল ভিডিও ওয়াচ করো।
ফাইনালি বন্ধুরা, তো আজকে চলে এসেছি S music box cabinet centre, যেটা কিন্তু 12 ইঞ্চি সেট আপ রয়েছে তার নিজস্ব, সেই ক্যাবিনেট সেন্টারে চলে এসেছি। তো কী কী মাল রেডি হচ্ছে অবশ্যই তোমরা এই ভিডিওর মধ্যে দেখাবো, এবং যে ক্যাবিনেট সেন্টারের ওনার আছে তার কাছ থেকেও কিছু জানার চেষ্টা করব। তো চলো, S music cabinet centre আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছ রয়েছে। তো এই মেন রোডের সাইডেই তোমরা আগে ভিডিও দেখেছো S music box cabinet সেন্টারের। ক্যাবিনেট সেন্টারটি রয়েছে, অনেক কিন্তু কাজও চলে ক্যাবিনেট সেন্টারে, অনেক বক্সও রেডি হচ্ছে, সিঙ্গেল বক্স তৈরি হচ্ছে, সিঙ্গেল রয়েছে, এটা 6D রয়েছে, 15 ইঞ্চি সিঙ্গেল রয়েছে, এটা হচ্ছে প্রোগ্রামের জন্য। আর এপাশেও টপ রয়েছে JBL মডেলের যে রয়েছে, দুটো টপ রয়েছে। তো এগুলো কোথায় যাবে সে ওনার কাছ থেকে জেনে নেবো। আর এপাশেও তৈরি হচ্ছে 6D box দুটো, আর এপাশেও স্টকও রয়েছে। আর এটা পপ সেট আপ, যেটা কিন্তু শালবনির একটা সেট আপ হবে। তো এই সেট আপের পরে একটা ডিটেলস দেব। দেখতে পাচ্ছ টু পপ, একদম লুকটা দেখতে পাচ্ছ বিরাট কালারফুল লুক রয়েছে। টু পপের সঙ্গে 3 মিড, তো 3 মিডের রেজাল্টটা তোমরা জানোই। আর s music box cabinet সেন্টারের লোগো নাম্বারও রয়েছে 8436368004, এই নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা এই ক্যাবিনেটের সঙ্গে। আর এপাশে 4টা মিড রয়েছে এবং 4টি টু পপ রয়েছে। এটা শালবনির বুকের একটা সেট আপ হতে চলেছে, পরে আমি ডিটেলসে বলে দেবো। এটা শালবনিতে টেস্টিং হবে টু, আর মেন হচ্ছে যাবে যেটা প্রপার লোকেশান সেটা হচ্ছে কৃষ্ণনগর।
আর তো এই বক্সটা যেটা রয়েছে সেটা হচ্ছে কিছুদিন আগে যে কম্পিটিশানটা হলো 12 ইঞ্চির যে এস মিউজিকের, সেখানে যে পাত্র সায়ের বলে জায়গাটাতে বালসির পরে যে পাত্র সায়ের আছে সেখানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট পড়েছে। এই 4টা 6D যাবে পাশে রয়েছে। তো ওখানে ও সেটা যে ওনার রয়েছে ক্যাবিনেট সেন্টার, দাদা একটু হাই করে দাও, আমি তো ব্যস্ত রয়েছে, ব্যস্তর মধ্যে, তো পরে একদিন দাদার সঙ্গে কথা বলে নেবো কোথায় কী সেট রেডি চলছে বা কোথায় কোন মাল যাবে। আপাতত এই বক্স রেডি চলছে, আবার কিছুদিন আগে বক্স কিন্তু ছাড়া হচ্ছে। তো যেই সেট আপের টেস্টিংটা অবশ্যই তোমরাকে তুলে ধরবো, যেটা রয়েছে 2 পপ 3 মিটার। তো আরও দুটো কিন্তু পপ রেডি চলছে, তো ওটা 4 পপ হবে। তো ওটা BM music, যেটা হচ্ছে পূর্ব বর্ধমান যাবে, তো ওটারও ভিডিও তোমরাকে পরে নিয়ে আসবো। তো আপাতত এই বক্সগুলো রেডি চলছে, তো এগুলো টেস্টিং অবশ্যই তোমরাকে দেখাবার চেষ্টা করব।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।